আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা পূর্ণবর্গ এই সকল সংখ্যা খুব দ্রুত কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেই ট্রিক্সগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে সাতশো উনত্রিশ এর বর্গমূল কত। ফার্স্ট অফ অল আপনাকে জানতে হবে কোন সংখ্যাগুলো পূর্ণবর্গ, আপনি বুঝবেন কিভাবে। আপনার বোঝার ওয়েটা হচ্ছে এইটা, যে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক, যে সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক আমরা বলছি কি, দেখেন এক, চার, পাঁচ, ছয় এবং নয়, এইগুলো যদি থাকে তাহলে আপনি বুঝবেন ওই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবং কোনো সংখ্যার শেষে যদি জোড়া শূন্য থাকে, মানে জোড় সংখ্যক শূন্য থাকে, তাহলে ওই সংখ্যাগুলো কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। আসেন তাহলে, যেমন জোড় শূন্য থাকা মানে কি, আমি যদি বলি ওয়ান হান্ড্রেড, এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু আমি যদি বলি ওয়ান থাউজেন্ড, এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না, কারণ এটা কি জোড় শূন্য শেষে নেই। যদি আরেকটা শূন্য বসিয়ে দিই তাহলে আবার কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা এখানে সাতশো উনত্রিশ এই সংখ্যাটা যদি বর্গমূল নির্ণয় করতে চাই তাহলে আমরা একটু খেয়াল করি, এই সাতশো উনত্রিশ এই সংখ্যাটাকে আমরা আগে শেষের দিকে দুই অঙ্কের জোড়া নিব, তার মানে শেষের দিক থেকে আমরা দুই অঙ্কের জোড়া নেব সবসময়। এখন আসেন আমার পরবর্তী কাজটা কি। পরবর্তী কাজ হচ্ছে এই অঙ্ক, এই যে সংখ্যাটা দেখতে পাচ্ছি সাতশো উনত্রিশ, তার একক স্থানীয় অঙ্ক কত? একক স্থানীয় অঙ্ক আমরা দেখতে পাচ্ছি নয়। তাহলে আমরা এমন দুইটি সংখ্যা নিব যে দুইটি সংখ্যার বর্গ করলে একক স্থানীয় অঙ্ক নয় হয়। সেই দুইটি সংখ্যা কি হইতে পারে? দেখেন আমি যদি তিনকে বর্গ করি তাহলে আপনার বর্গ সংখ্যা করলে কত আসে? নয়। তাহলে নয় একক স্থানীয় অঙ্ক নয়। এখন আরেকটা সংখ্যা বের করতে হবে যাকে বর্গ করলে একক স্থানীয় অঙ্ক কি হবে? নয়। সেটাও যদি খুঁজে না পান তাহলে দশ হইতে লাগে কত? আমার তিন অলরেডি আছে, আর দশ হইতে লাগবে কত? দশ হইতে লাগবে সেভেন। আপনি সেভেনের বর্গ করে দেখেন, মজার ব্যাপার হচ্ছে তারও একক স্থানীয় অঙ্ক কত আসবে? নয়। তাই আমরা এই উনত্রিশ এর বর্গমূল আমরা যদি বলি তাহলে এই দিক থেকে হয়তো সাত হবে আমরা নিব, আর নয়তো কি নিব? তিন নিব। এখন কোনটা নিব, সাত নিব না তিন নিব, সেটা আমরা বুঝবো হচ্ছে এই পাশে যে সংখ্যাটা আছে এইটাকে বেস করে। এই পাশে কত আছে? সেভেন আছে। আমরা যদি টিক্সটা একটু বুঝি তারপরে এগুলো করলে খুব অল্প সময় করা যায়। তাহলে সেভেন এর নিচে পূর্ণ বর্গ সংখ্যা কত? সেভেন এর নিচে পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে আপনার কত? চার। তাহলে তার মূল কত হবে? এই চারের মূল হবে কত? টু। তাহলে এখানে আমরা বসাবো হচ্ছে টু। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে কি আমি সাতকে নিয়ে আসবো না তিনকে নিয়ে আসবো, সেটা বুঝবো কিভাবে? এইখানে যে সংখ্যাটা বসাইছি, কি বসাইছি? টু। তাহলে টু এর ঠিক পরের সংখ্যা টু এর সাথে গুণ করব। টু এর ঠিক পরের সংখ্যা হচ্ছে কত? থ্রি। তাহলে তিন আর দুই যদি আমরা গুণ করি তাহলে হয় কত? ছয়। এখন এই ছয় থেকে এই যে এখানে সাত, এই সাত কি ছয় থেকে বড়? অবশ্যই এই সাত এই ছয় থেকে বড়। তাহলে এখান থেকে বড় সংখ্যাটা আসবে এখানে, তার মানে কত আসবে? টোয়েন্টি সেভেন হবে এই সাতশো উনত্রিশের বর্গমূল। তাহলে আমরা অপশন গতে সেটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা খুব দ্রুত কিভাবে করলাম সেটা আশা করি বুঝতে পেরেছেন।
এখন এইরকম আরেকটা কোশ্চেন যদি আমরা দেখি, খেয়াল করেন এইবার আমরা চার অঙ্কের একটি সংখ্যা দেখতে পাচ্ছি। এইবারও আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে এক হাজার দুইশো ছিয়ানব্বই এই সংখ্যাটাকে আমরা শেষের দিকে দুই অঙ্কের জোড়া আগে চিন্তা করব। শেষের দিকে দুই অঙ্কের জোড়া হচ্ছে এখানে নাইন সিক্স, ঠিক আছে, এটা একটু মাথায় রাখবো। এখন দেখব তার একক স্থানীয় অঙ্ক এখানে কত আছে, ছয় আছে। একক স্থানীয় অঙ্ক এখানে আমরা দেখতে পাচ্ছি সিক্স আছে। তাহলে এমন দুইটি সংখ্যা আমরা নিব যে দুইটি সংখ্যা বর্গ করলে একক স্থানীয় অঙ্ক কি হয়, সিক্স হয়। এমন সেই সংখ্যা কি হতে পারে? আমরা একটা যদি নেই ছয়, ছয়কে বর্গ করলে কত হয়, ছয় ছয় ছত্রিশ হয়। দেখেন একক স্থানীয় অঙ্ক কি হয়েছে সিক্স, তাহলে আমরা একটা নিব ছয়। আরেকটা খুঁজে যদি না পান তাহলে ছয় আছে, দশ হইতে আর লাগে কত, চার। অলওয়েজ দশ হইতে চিন্তা করব। চারের বড় করে দেখেন কত হয়, চার চারে ষোলো, তাও তার একক স্থানীয় অঙ্ক কত আসতেছে ছয়। তাহলে ওই সংখ্যাটা আমরা কি কাউন্ট করব, চার। এখন আসেন ওইখান থেকে চারকে নিব না ছয়কে নিব সেটা ডিপেন্ড করবে এই পাশে যে সংখ্যাটা আছে সেটা। এখানে কত আছে টুয়েলভ, বারো। বারো এর নিচে পূর্ণবর্গ সংখ্যা কত, বারো এর নিচে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, আর তার মূল কত হবে থ্রি হবে। তাহলে এখানে হবে কি থ্রি। ওকে, এখন আসেন আমরা ওইখান থেকে চার কে আনবো না ছয় কে আনবো সেটা আমরা কিভাবে বুঝবো? সেটা আমরা বুঝবো হচ্ছে এইভাবে, এখানে যে থ্রি নিলাম এই থ্রি এর ঠিক পরের সংখ্যা, থ্রি এর ঠিক পরের সংখ্যা থ্রি এর সাথে গুণ করবো। তাহলে থ্রি এর ঠিক পরের সংখ্যা কত, চার। তাহলে তিন চারে কত হয় বারো। এখন এই যে বারো, এই বারো থেকে এই বারো বড় না সেম হয়ে গেল? বড় অথবা ছোট অথবা যদি সেম হয়ে যায়, তাহলে যদি সেম হয়ে যায় তাহলে এখান থেকে বড় সংখ্যাটা কাউন্ট করব। আর যদি বড় হইতো তাহলেও আমি বড়টা কাউন্ট করতাম, আর যদি ছোট হতো এটা তাহলে আবার ছোট সংখ্যাটা চার নিয়ে আসতে হইতো। তাহলে এখান থেকে আমরা কত নিয়ে আসবো, সিক্স নিয়ে আসবো। তাহলে এই সংখ্যাটার বর্গমূল কত হবে, ছত্রিশ হবে। তাহলে ছত্রিশ আমাদের কোথায় আছে, অপশন গ তে আছে। এই জিনিসগুলো যদি আমরা একটু প্র্যাকটিস করি তাহলে কিন্তু আপনার খুব ইজি লাগবে। এইবার আসেন আমরা পরবর্তী আরো একটা সংখ্যা দেখি। এবার আমরা চার অঙ্কের আরেকটা সংখ্যা দেখতে পাচ্ছি এখানে। এইবারও আমরা একই কাজ করব, সেটা হচ্ছে কি চার হাজার সাতশো একষট্টি। তার মানে এইবারও আমরা ডান পাশে জোড়া করব, হ্যাঁ এই জোড়াটা আমরা নিয়ে চিন্তা করবো একষট্টি। তার একক স্থানীয় অঙ্ক কত আছে এখানে, ওয়ান আছে। তাহলে এমন দুইটি সংখ্যা খুঁজে বের করেন যাকে বর্গ করলে একক স্থানীয় অঙ্ক ওয়ান হবে। তার মধ্যে একটি সংখ্যা হচ্ছে ওয়ান, বড় করে দেখেন কি ওয়ানই আসবে, তার মানে একক স্থানীয় অঙ্ক কি ওয়ান। তাহলে একটি সংখ্যা আমরা নিব ওয়ান। আরেকটি সংখ্যা কি হবে যাকে বড় করলে একক স্থানীয় অঙ্ক ওয়ান হবে, খুঁজে না পাইলে এক আছে আর দশ হইতে লাগে কত, নয় লাগে। আপনি নয়ের বর্গ করে দেখেন নয় নয় একাশি, একক স্থানীয় অঙ্ক কি পাচ্ছেন, ওয়ানই পাচ্ছেন। তাহলে এখানে আমরা কি লিখবো নয়। এখন এখান থেকে নয় না এক সেটা আমরা কিভাবে বুঝবো, এই পাশের সংখ্যাটা দেখেন এখানে কত আছে সাতচল্লিশ। তাহলে সাতচল্লিশ সংখ্যাটার নিচে সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কত, সাতচল্লিশের নিচে সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হলো ছত্রিশ, ছত্রিশ, আর তার মূল কত হবে? ছয়। তাহলে এখানে আমরা কি লিখবো? ছয় লিখবো। এখন ওইখান থেকে নয় আসবে না এক আসবে সেটা আমরা বুঝবো কিভাবে? ছয়ের ঠিক পরের সংখ্যাটা কত? ছয়ের সাথে সেটা গুণ করবো সাত, ছয়ের ঠিক পরের সংখ্যা সাত, ছয় আর সাত গুণ করলে ছয় সাথে কত? বিয়াল্লিশ। এখন এই বিয়াল্লিশ থেকে এই বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ কি বড়? ইয়েস, বিয়াল্লিশ থেকে সাতচল্লিশ এখানে কি বড়, যেহেতু বড় তাই এখান থেকে বড় সংখ্যাটা আসবে, তার মানে কি নাইন আসবে। তাহলে এই পুরো চার হাজার সাতশো একষট্টি সংখ্যাটার বর্গমূল হবে সিক্স নাইন, that means উনসত্তর। সেটা কোথায় আছে? অপশন খতে আছে। দেখেন একই জিনিস কিন্তু আমি বারবার বলছি। এবার আসেন, যদি আমাদের চার অঙ্ক না হয়ে যদি পাঁচ অঙ্ক হয় তাহলে কিভাবে আমরা চিন্তা করব? এখানে দেখেন কি আছে, আমাদের বলা আছে চোদ্দ হাজার ছয়শো একচল্লিশ এর বর্গ মূল কত সেটা নির্ণয় করতে বলা হয়েছে। দেখেন এই পর্যন্ত যত সংখ্যা দেখাইলাম প্রত্যেকটা সংখ্যারই একক স্থানীয় অঙ্ক এক, চার, পাঁচ, ছয়, নয় এগুলো ছিল, আর ওরাই পূর্ণবর্গ সংখ্যা হয়ে থাকে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দ হাজার ছয়শো একচল্লিশ। এইবারও আমরা কি করব জানেন? বারবারই আমরা শেষের দিকে দুই অঙ্কের জোড়া করব। এটা বারবারই দুই অঙ্কের, তিন অঙ্কের ক্ষেত্রেও, চার অঙ্কের ক্ষেত্রেও, পাঁচ অঙ্কের ক্ষেত্রেও, ছয় অঙ্কের ক্ষেত্রেও বারবারই আমরা কি করব? শেষের দিক থেকে দুই অঙ্কের জোড়া করব। জোড়া করে দেখি এখন এখানে একক স্থানীয় অঙ্ক কি আছে? ওয়ান আছে। তাহলে এমন দুইটি সংখ্যা খুঁজে বের করি যে দুইটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক কি হবে? ওয়ান হবে। সেটা কি হইতে পারে? দেখেন এককেই যদি আমি বর্গ করি তাহলে একক স্থানীয় অঙ্ক কি? ওয়ান। আরেকটা সংখ্যা কি? তার মানে এখানে ওয়ান হবে। তাহলে আরেকটা কি হবে? আরেকটা আমরা বলেছিলাম দশ হইতে আর লাগে কত? নয়। তাহলে দেখেন নয়েরও যদি বর্গ করেন তাহলে একক স্থানীয় অঙ্ক কি হবে? নয় নয় একাশি, একক স্থানীয় অঙ্ক ওয়ান। তার মানে এখানে হবে কি আমাদের নাইন। এইবার আসি ওইখান থেকে নাইন না ওয়ান আসবে সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? এই পাশের যে সংখ্যাটি আছে, এই পাশে কি আছে? একশো ছিচল্লিশ। আমরা দেখবো একশো ছিচল্লিশের নিচে পূর্ণ বর্গ সংখ্যা কত, আগে সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। একশো ছিচল্লিশের নিচে সবচেয়ে কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা হলো একশো চুয়াল্লিশ, যার বর্গমূল করলে আমরা কত পাবো? বারো পাবো। তাহলে এখানে আমরা কি লিখবো? বারো লিখবো। এখন বারো এর ঠিক পরের সংখ্যা, বারো এর ঠিক পরের সংখ্যা হচ্ছে কত? তেরো। এই বারো আর তেরো আমরা কি করব? গুণ করব। গুণ করে দেখব গুণফল যা পাবো তার থেকে এই সংখ্যাটা বড় না ছোট। আমরা যদি এই বারো এবং তেরো যদি একটু গুণ করে দেখি, দেখেন এখানে আমরা গুণ করলে পাবো হচ্ছে তেরো দুগুণে কত? ছাব্বিশ, আর এখানে দুই, তেরো একে তেরো, আর দুই এখানে কত হবে? পনেরো, তার মানে একশো ছাপ্পান্ন। তার মানে দেখতে পাচ্ছি এই দুইটি সংখ্যার বারো এবং তেরো গুণফলের চাইতে একশো ছেচল্লিশ কি ছোট। তার মানে যেহেতু ছোট তাহলে এখান থেকে কোনটা আসবে? ছোট সংখ্যাটা আসবে। কত আসবে? ওয়ান আসবে। তার মানে এখানে আসবে হচ্ছে ওয়ান। তাহলে আমরা বলতে পারি পুরো সংখ্যাটার বর্গমূল দ্বারাই হচ্ছে একশো একুশ। তাহলে একশো একুশ কোথায় আছে আমাদের অপশনে? অপশন কতে দেখতে পাচ্ছি আমাদের একশো একুশ আছে। তাহলে আমাদের আনসারটা হচ্ছে কত? অপশন ক। তো এই ছিল পূর্ণবর্গ যদি সংখ্যাটি থাকে তাহলে তার বর্গমূল আপনি খুব দ্রুত কিভাবে আইডেন্টিফাই করবেন, এই ট্রিক্সটা আমরা নেক্সট দেখব। পূর্ণবর্গ না থাকলে কিভাবে, আমরা তারপরে দেখব যে সংখ্যার বর্গ কিভাবে করতে হয়, এই ধরনের ট্রিক্সগুলো আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখাবো। আশা করি ওই সকল ক্লাসের জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।